নতুন স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আপনারা অনলাইনে আবেদন কিভাবে করবেন এবং নতুন স্বাস্থ্যসাথী কার্ডের আবেদন অনলাইন থেকে করার জন্য ঠিক কোন কোন ডকুমেন্টগুলো প্রয়োজন হবে। তবে মনে রাখবেন, আপনি আপনার হাতের স্মার্টফোন দিয়েও খুব সহজেই অনলাইন থেকে নতুন স্বাস্থ্যসাথী কার্ডের আবেদন করতে পারবেন। তবে কিভাবে করবেন চলুন সম্পূর্ণ অনলাইন পদ্ধতি দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আপনি যদি অনলাইন থেকে আপনার হাতের স্মার্টফোন দিয়ে নতুন স্বাস্থ্যসাথী কার্ডের আবেদন করতে চান তাহলে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। মোবাইল থেকে যদি আপনি ওপেন করেন তাহলে ক্রোম ব্রাউজারের ডেস্কটপ মোডটি অন করে নেবেন। তারপরে আপনি স্বাস্থ্যসাথীর যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টালে চলে আসবেন। এই পোর্টালে আসার পরেই এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ্লাই অনলাইন। তো এই অ্যাপ্লাই অনলাইনে যখনই ক্লিক করবেন তখন আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন, তার মধ্যে online application for Swasthya Sathi card আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে যাবে। তো এখানে কিন্তু আপনাকে একটি ভ্যালিড মোবাইল নম্বর বসাতে হবে, যে মোবাইল নম্বরটি আপাতত এখন আপনার কাছে রয়েছে। তো মোবাইল নম্বরটি বসিয়ে দেওয়ার পরে আপনারা এখানে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলেই কিন্তু এখানে যে মোবাইল নম্বরটি আপনি বসিয়েছেন সেই মোবাইলে একটি ওটিপি চলে যাবে এবং সেই ওটিপি আপনাকে এখানে ইনপুট করতে হবে। ওটিপি বসিয়ে আপনারা যখনই সাবমিট অপশনে ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনার সামনে সম্পূর্ণ ফর্মটি খুলে যাবে বা ফর্মটি চলে আসবে। তো এই যে ফর্ম বি, এটাই কিন্তু আপনাকে সম্পূর্ণ ফিল করতে হবে। তারপরেই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটি এখানে সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। তো এই ফর্ম বি ফিল আপ কীভাবে করবেন, তো এর জন্য এখানে ফার্স্ট আপনারা দেখতে পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট। তো এখান থেকে আপনাকে প্রথমত ডিস্ট্রিক্টের নামটি সিলেক্ট করতে হবে। আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেটি আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে আপনার যে ব্লক হবে সেই ব্লকটি সিলেক্ট করবেন। ব্লকটি সিলেক্ট করার পরেই এখানে দেখুন বলা হচ্ছে আবারও পুনরায় ব্লকের নাম সিলেক্ট করতে বলা হচ্ছে। তো এখান থেকে আপনি আপনার ব্লকের নাম যেটি হবে সেটি সিলেক্ট করবেন। এরপর এখান থেকে আপনি আপনার ভিলেজ নেম বা গ্রামের নাম সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে ক্যাটাগরি। তো এখান থেকে আপনার কি ক্যাটাগরি, এসসি, এসটি নাকি ওবিসি নাকি আদার, সেটি আপনার এখান থেকে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। তারপরে আপনারা এখানে ভিলেজ বা গ্রামটি সিলেক্ট করে নেবেন। তো এই তথ্যগুলো সিলেক্ট করে নেওয়ার পরেই এবার কিন্তু এখানে আপনার রেসিডেন্ট অ্যাড্রেস দিতে হবে। তো এখানে আপনার যে রেসিডেন্ট অ্যাড্রেস, সম্পূর্ণ অ্যাড্রেসটি আপনারা এখানে ফিল করে দেবেন। সম্পূর্ণ অ্যাড্রেস এখানে ফিল করে দেওয়ার পরেই এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন পিনকোড। তো আপনারা এখানে আপনার যে পিনকোড সেটি বসিয়ে দেবেন। পিনকোডটি বসিয়ে দেওয়ার পরেই এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন নেম অফ the applicant. তারপরে আপনারা পাবেন HOF name. তো এখানে ফার্স্টে আপনাকে নেম অফ the applicant অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের নাম এখানে বসাতে হবে। আপনি আপনার যে স্বাস্থ্যসাথী কার্ডের আবেদন করছেন সেই স্বাস্থ্যসাথী কার্ডে যে ব্যক্তিকে বা যে মহিলাকে আপনি হেড বানাতে চান সেই মহিলার নাম কিন্তু এই নেম অফ the applicant এখানে বসাতে হবে। আপনাদের পুনরায় বলছি, কার্ডের হেড যে মহিলাকে বা যে ব্যক্তিকে বানাতে চান তিনার নাম আপনারা নেম অফ the applicant এখানে বসাবেন এবং এখানে যিনার নাম বসাবেন বা যে ব্যক্তির নাম বসাবেন সেই ব্যক্তির স্বামী অথবা বাবার নাম কিন্তু এখানে বসাতে হবে। এক কথায় গার্জেন নাম আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে যেগুলো সিলেক্ট রয়েছে এগুলো সিলেক্টই রেখে দেবেন, এগুলোতে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে যদি আপনারা একটু নিচের দিকে যান তাহলে এখানে দেখুন সিলেক্ট করতে বলা হবে আপনার পরিবারে শুধু মহিলা রয়েছে নাকি শুধু পুরুষ রয়েছে, এবং যদি মহিলা এবং পুরুষ দুটোই থাকে তাহলে যেটি সিলেক্ট রয়েছে সেটি সিলেক্ট রাখবেন, আদার্স অন্য কিছু সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই। তো এবার দেখুন এখানে বলা হচ্ছে মেম্বার লিস্ট। তো এখানে কিন্তু আপনার পরিবারের সমস্ত সদস্যদের নাম অ্যাড করতে হবে। তো তার জন্য এখানে মেম্বার আইডি, এখানে যে অ্যাপ দেওয়া রয়েছে এর পাশে আপনারা দেখতে পেয়ে যাবেন বেনিফিশিয়ারি, মানে এখানে বেনিফিশিয়ারি যে অ্যাপ্লিকেন্ট তিনার তথ্য কিন্তু দিতে হবে। তো তার জন্য আপনারা এখানে এডিট অপশানে ক্লিক করবেন। এডিট অপশানে ক্লিক করার পরেই যদি আপনারা একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে দেখতে পাবেন যে এখানে এডিট পেজ চলে যাবে। তো প্রথমত এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি আইডি, তারপরে এখানে মেম্বার্স নেম, তো এখানে আপনি বেনিফিশিয়ারি বা অ্যাপ্লিকেন্টের নাম বসিয়ে দেবেন। এরপরে ইনি কিন্তু বেনিফিশিয়ারি, ওপরে যেনাকে আপনি হেড অফ অ্যাপ্লিকেন্ট করলেন অর্থাৎ আপনার কার্ডের যে ব্যক্তি হেড তিনার যে নাম সেটি কিন্তু এখানে ইনপুট করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এটি কিন্তু বেনিফিশিয়ারি, এটি কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। তারপরে এখান থেকে বয়স, তো এখান থেকে আপনারা বয়সটি বসিয়ে দেবেন। এরপরে জেন্ডারটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে আধার নম্বর, খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ড নম্বর, তারপরে এখান থেকে সিলেক্ট করতে হবে এমপ্লয় না আনএমপ্লয়, যেটি হবে আপনার ক্ষেত্রে সেটি সিলেক্ট করবেন। এরপরে এখানে মোবাইল নম্বরটি কিন্তু বসিয়ে দিতে হবে। এরপরে আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। এবার আপনারা বলবেন যে এখানে তো আমি নেম অফ the applicant অর্থাৎ অ্যাপ্লিকেন্টের নাম বসিয়েছি, কিন্তু তারপরেও এখানে কেন নাম বসাতে হবে? তো দেখুন এখানে শুধু নাম চাওয়া হয়েছে, এখানে কিন্তু আর অন্য আদার কোনো ডিটেলস নেওয়া হয়নি। তবে শুধু নামের মাধ্যমেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান সাবমিট করতে পারবেন না, এখানে আধার নম্বর, mobile number, date of birthday এগুলোও কিন্তু বসাতে হবে। তো এই সব তথ্যগুলোর জন্যই কিন্তু এখানে নাম দিয়ে দেওয়া হয়েছে বেনিফিশিয়ারির। তো এইখানে এই বেনিফিশিয়ারির সম্পূর্ণ তথ্যটা আপনারা দিয়ে ওকে অপশানে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলেই কিন্তু এখানে সেটি অ্যাড হয়ে যাবে। তারপরে নতুন যে মেম্বার রয়েছে সেই মেম্বার দেখে অ্যাড করার জন্য আপনারা অ্যাড নিউ মেম্বার অপশানে ক্লিক করবেন। অ্যাড নিউ মেম্বার অপশানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন আপনাদের সামনে পুনরায় 2 নম্বর যে লাইন সেটি চলে আসবে এবং এখানে আপনারা যদি এডিট অপশানে ক্লিক করেন তাহলে এখানে কিন্তু ইনফরমেশান ইনপুট করার জায়গা দিয়ে দেবে। এখানে 2 নম্বর সদস্য, তো এখানে 2 নম্বর সদস্য যে নাম সে নামটি এখানে বসিয়ে দেবেন। এখান থেকে relationship, head of the family অর্থাৎ যাকে আপনি হেড বানিয়েছেন তেনার সঙ্গে কি রিলেশন সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। স্বামী নাকি বাবা নাকি মাদার নাকি সন নাকি ডটার নাকি father in law, mother in law, other যেটি হবে আপনার ক্ষেত্রে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে এজ বা বয়সটি আপনারা বসিয়ে দেবেন। তারপরে এখান থেকে জেন্ডারটি আপনারা সিলেক্ট করে নেবেন। জেন্ডারটি এখানে সিলেক্ট করে নেওয়ার পরেই এবার এই বেনিফিশিয়ারির আধার কার্ড নম্বরটি এখানে বসাতে হবে, রেশন কার্ড নম্বরটি এখানে বসাতে হবে। এখান থেকে আনএমপ্লয় না এমপ্লয় সেটি সিলেক্ট করতে হবে। যদি আনএমপ্লয় হয় আনএমপ্লয় সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে মোবাইল নম্বরটি বসিয়ে আপনারা ওকে অপশানে ক্লিক করবেন।
সেম এই একইভাবে আপনার পরিবারে যতগুলো সদস্য রয়েছে সমস্ত সদস্যদের ডিটেলসগুলো এখানে বসিয়ে একটি একটি করে অ্যাড করে নেবেন। তবে এখানে আপনাদেরকে মনে রাখতে হবে, এখানে বেনিফিশিয়ারিকে ধরে কমপক্ষে 3টে সদস্য হতে হবে, বেনিফিশিয়ারি এবং আরও 2টি সদস্য। তারপরেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে, অন্যথায় আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড নাও হতে পারে, দীর্ঘদিন ধরে অপেক্ষায়ও থাকতে পারে, আবার রিজেক্টও হতে পারে। তাই মনে রাখবেন যে আপনারা যখনই অ্যাপ্লিকেশনটি সাবমিট করবেন তার আগে আপনাদেরকে কিন্তু এখানে কমপক্ষে 3টে সদস্য অ্যাড করতেই হবে, তারপরেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবেন। তো এখান থেকে আপনারা যখনই সমস্ত সদস্যদের অ্যাড করে নেবেন বা যুক্ত করে নেবেন, যুক্ত করে নেবার পরেই কিন্তু এখানে সাবমিট অপশান দেওয়া রয়েছে, আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন নম্বর দিয়ে দেওয়া হবে। তো ফর্ম সাবমিট করার পরে আপনাদেরকে যে অ্যাপ্লিকেশন নম্বরটি দেওয়া হয়েছে, এবার সেই অ্যাপ্লিকেশন নম্বরের মাধ্যমে কিন্তু তার স্ট্যাটাস আপনারা দেখতে পারবেন বা চেক করতে পারবেন। আর স্ট্যাটাস চেক করার জন্য বা দেখার জন্য আপনারা পুনরায় অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তারপরে এখানে পেয়ে যাবেন অ্যাপ্লাই অনলাইন, এর নিচে আপনারা পেয়ে যাবেন online application for Swasthya Sathi card, যেটি অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তার নিচে আপনারা দেখতে পেয়ে যাবেন check your online application status for Swasthya Sathi card. তো আপনারা এখানে ক্লিক করবেন, তারপরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখান থেকে আপনাকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এখান থেকে আপনি কিভাবে সার্চ করতে চান সেটিও কিন্তু সিলেক্ট করতে হবে। ফ্যামিলি আইডি, ইউআরএন নম্বর নাকি আধার নম্বর, যেটি দিয়ে আপনি আপনার স্ট্যাটাসটি চেক করতে চান সেই নম্বরটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে সেই নম্বরটি সিলেক্ট করে নেওয়ার পরে নম্বরটি এখানে বসিয়ে দেবেন এবং আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে এমন একটি রেজাল্ট চলে আসবে এবং এখানে আপনার ফ্যামিলি আইডি, মেম্বার্সের নাম, তারপরে এখানে রেজিস্ট্রেশন ডেট এবং ইউআরএন নম্বর দেখিয়ে দেবে। যদি ইউআরএন অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড নম্বর জেনারেট হয়ে যায় তাহলেই কিন্তু এই ইউআরএন নম্বরটি এখানে শো করবে বা দেখাবে। তারপরে এখানে কার্ড ইস্যু ডেট, কার্ড যদি ইস্যু হয়ে যায় তাহলে কোন ডেটে ইস্যু হয়েছে সেটিও কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। এরপরে আপনারা ডাউনলোড সার্টিফিকেট, এখান থেকে কিন্তু সার্টিফিকেটও ডাউনলোড করতে পারবেন। আর অ্যাপ্লিকেশনটি যদি পেন্ডিংয়ে থাকে তাহলে কিন্তু এখানে দেখিয়ে দেবে যে আপনার অ্যাপ্লিকেশন পেন্ডিংয়ে রয়েছে। তো অন স্ক্রিনে আপনারা যে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন এই স্বাস্থ্যসাথী কার্ডটি কিন্তু অলরেডি ইস্যু হয়ে গেছে, মানে কার্ড ইস্যু হয়ে গেছে। এবার আপনারা যখনই নতুন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনাদের স্ট্যাটাস এখানে পেন্ডিং দেখাবে। যখনই অ্যাপ্রুভ হবে তারপরে যখনই ইউআরএন নম্বর তৈরি হবে তখন সেম এই একইভাবে কিন্তু এখানে আপনার ইউআরএন অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড নম্বরটি দেখিয়ে দেবে। আর এই কার্ড নম্বরটি নিয়েই কিন্তু আপনি কার্ডটি ইস্যু করিয়ে নিতে পারবেন এসডিও বা ব্লক অফিসে গিয়ে। তো এইভাবেই আপনারা অনলাইন থেকে নতুন স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করতে পারবেন এবং তার স্ট্যাটাসও দেখতে পারবেন, সাথে এসডিও বা ব্লক অফিসে গিয়ে আপনি কার্ডটিও বানিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে স্বাস্থ্যসাথী রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট এবং ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।